শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি বিদিতা, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও ভালো লাগবে। আর সবাইকে জানাই মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক অভিনন্দন। কালকে তো হচ্ছে সকালের ভিডিওটা দিয়েছিলাম, অনেকটাই বড় হচ্ছিলো বলে হলো না দুবার করে দিয়ে দিই তাহলে ভালো হবে। তো এইদিকে হচ্ছে এখন হচ্ছে সন্ধ্যে থেকে যা ঠাকুর দেখেছি, যা কিছু করেছি সমস্তটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আমরা দুজন তো রেডি হয়ে নিয়েছি, মানে সবাই রেডি হয়ে নিয়েছি। আগে ঘরের সামনে দিয়েই শুরু করা যায়। এটা একদম দিদার বাড়ির পুরো কাছে এই ঠাকুরটা। এখানে তো আধার হচ্ছে থিম করেছিল। আর এই যে এইখানে মানে মায়ের গর্ভে কিভাবে সন্তানটা থাকে ওরকমই একটা স্ট্যাচু করেছিল। আর এইদিকে দেখো হচ্ছে পুরো ঘরটার ভিতরে লাল হচ্ছে লাল লাল আলো দিয়েছে বলে পুরো চারিদিকটা লাল। তবে ধীরে ধীরে কিভাবে মায়ের গর্ভ থেকে বড় হয় বাচ্চারা, কিভাবে মানে ঠিকঠাক সুস্থ শরীরে জন্ম নেয়, সেইগুলোই হচ্ছে এরকম বাচ্চা দিয়ে দিয়ে করা ছিল। আর এরকম সমস্ত কিছু করা ছিল, বেশ ভালো লাগছিল, অনেক কিছুই ছিল। আর চারিদিকে হচ্ছে মায়ের চারিপাশে লাল পদ্ম, বেশ ভালো লাগছিল। মানে লাল পদ্ম নয়, কোনো সাদা পদ্ম, আলোটা পড়তে লাল পদ্ম হয়ে গেছে। আর এইদিকে দেখো মা দুর্গা, তোমাদেরকে দেখিয়ে দিলাম মা দুর্গাকে। তো বেশ ভালোই লাগলো। এবার একটু অন্যরকম। আর ভিতরে আলোর জন্য আমার মুখ পুরো লাল টমেটোর মতন লাগছে। আর এই যে তারপরে এসেছিলাম টালা বারোয়ারি, এখানে তো হচ্ছে মধুসূদন করেছিল। তো চলো ভিতরে ঢুকি, তারপরে দেখি কি কি করেছে। এখানে অনেক কিছু লেখা ছিল, এখন আর এই লেখাটা আর তোমাদের পড়ে শোনাতে পারছি না। ভিতরে বেশ সুন্দর কারুকার্য ছিল, ছোট ছোট করে আঁকা ছিল অনেক কিছু। তারপরে অনেক রকম সুন্দর সুন্দর হচ্ছে হাতের কাজ ছিল, সুতো দিয়ে সুন্দর করে হচ্ছে ছবি আঁকা, অনেক রকম ছিল। সেগুলো তোমাদের ধীরে ধীরে সমস্তটাই দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এইদিকে দেখো হচ্ছে এই ভিতরে ঢুকছি, এইখানটা পুরোটাই ওরকম হচ্ছে ছোট ছোট করে বিভিন্ন ধরনের আঁকা রয়েছে, বেশ সুন্দর হাতের কাজ, দেখে মনটা যেন পুরো মুগ্ধ হয়ে যাবে। আর এইদিকে হচ্ছে বেত দিয়ে মুড়ে মুড়ে সব জিনিস কি করে মানে ঝুলিয়েছে ওপরে। আর এই যে এখানে এই সমস্ত ছোট ছোট জিনিসপত্র রাখা ছিল, এইখানেও অনেক কিছু রাখা ছিল, বেশ ভালো লাগছিল। আর এই যে ওপরের এরকম হচ্ছে ডিজাইন করেছিল, আর এই সামনেই পাতার মতন একটা ডিজাইন করেছিল। আর এইটার কথা বলছিলাম, এটা সুতো দিয়ে করা হয়েছিল, বেশ ভালো লাগছিল। মানে বেশিটাই চিত্রকলার ওপরই হচ্ছে দেয়া হয়েছে, বেশ সুন্দর দেখতে লাগছিল। তারাও তোমাদের এটা ভালো করে দেখিয়ে দিই। আর এই যে এখন আমরা ভিতরে ঢুকে রয়েছি, যেহেতু ফাঁকা ফাঁকা রয়েছে, ধীরে সুস্থে একটু ভিডিও বানানো যাচ্ছে, আর হচ্ছে আমরাও প্যান্ডেলটা ভালো করে দেখতে পাচ্ছি। এখন তো ওই 6:30টার মতন বাজে, তো এখনও বেশি ভিড় হয়নি, দেখি রাত বাড়লে ভিড় বাড়ে কিনা। এখানে তো এখন ভালোই ভালোই ঠাকুরটা দেখে নিই। এই দেখো আমি হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, দেখছিলাম যে এগুলো হচ্ছে কীরকম কী রয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। আর আঁকাগুলো এতই সুন্দর ছিল, মনটা যেন ছুঁয়ে চলে যাচ্ছিল। অবশেষে সমস্ত কিছু দেখানোর পর মা দুর্গার কাছে চলে এসেছি। চলো তোমাদের এবার হচ্ছে আর বেশি কিছু দেখাবো না, এই দুর্গা ঠাকুরটাকে দেখাই। আর এখানেও বেশ সুন্দর করে সমস্ত কিছু আঁকা, তারপর ওই বেতের যে হচ্ছে দিয়ে অনেক কিছু ডিজাইন করা রয়েছে, ওপরের ওই ছাউনি করা রয়েছে, বেশ সুন্দর লাগছিল। আর এই দেখো মা দুর্গাকে তোমাদের দেখালাম। আর এই যে হচ্ছে এখানেও অনেক কিছু সুন্দরভাবে মানে এই যে এই মেয়েগুলো স্ট্যাচু করে আর ওপরে সব কলা আরও অনেক কিছু দিয়েছিল, মানে চাষিদের উৎপন্ন হলে, মানে চাষ উৎপন্ন হলে বউরা কি মেয়ে বউরা কেমন খুশি থাকে সেরকমই মতন। তো এই দিয়ে দেখো অনেক কিছু হাতের কাজ ছিল, বেশ দেখতে ভালো লাগছিল। আর মায়ের কাছে প্রার্থনা করি সবাইকে মা যেন ভালো রাখে আর সবার মঙ্গল করে, এটাই হচ্ছে সমস্ত কিছু চাইছিলাম সবার মধ্যে। আর এই যে সবাই ভালো থাকলে তো আমরাও ভালো থাকবো, তাই না? আর এই দিকে দেখো, এই দিকের এই কাজগুলোও বেশ ভালো লাগছিল। এটা আবার অন্য একটা প্যান্ডেল, আমি নাম জানি না এটা কোথাকার, বাগবাজারে দেখার আগেই এই হচ্ছে প্যান্ডেলটা পড়ে প্রতি বছরই। তো এই যে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আজকে খুব একটা ভিড় হচ্ছে না, জানি না কখন ভিড় হবে। ভিড় না হলে আমাদের ভালো, আর ভিড় হলে ভালো লাগে না, ওই অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হয়, ঠেলাঠেলি করে ঢুকতে হয়, সেই জন্য। আর এইদিকে লাইটের কাজগুলো দেখো বেশ ভালো লাগছিল দেখতে। আর এখানে ঠাকুরটাও বেশ সুন্দর লাগছিল দেখতে। চলো তোমাদের ভিতরে গিয়ে দেখাই। এইদিকে দেখো এখানের মাটাকে বেশ সুন্দর দেখতে লাগে, সব মাই তো সুন্দর, কিন্তু এখানের মাকে বেশি ভালো লাগে কেন, একটা মিষ্টতা ভাব, সে আগের ঠাকুরগুলোর মতন দেখতে থাকে, তো সেই জন্য বেশি ভালো লাগে। এখন তো থিমের জন্য অনেক রকম হচ্ছে ডিজাইনের মা দুর্গা বানায়, আর ছোট্ট একটা প্রতিমা মা থাকে, সেটাই পুজো হয়। আর এইখানে বেশ এই প্রতি বছরই এরকম এক এক জায়গায় হচ্ছে ঠাকুর থাকে, বেশ দেখতে ভালো লাগে। এইটা আর একটা প্যান্ডেল, তোমাদের হচ্ছে মাকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, বেশ সুন্দর লাগছিল।
চোখগুলো টানা টানা, তো বেশ ভালো লাগে আমার এরকম দেখতে। আর একটু হচ্ছে নমস্কারও করে নিলাম। আর আমি আর বোন মানে চারজন মিলেই এখন বসে রয়েছি, এদিকে আমি আর বোন হচ্ছে বসে রয়েছি। আর এই যে অবশেষে বাগবাজারের সামনে চলে এসেছি। এই লাইটিংটা একদম গেটের সামনেই পড়ে, তো তোমাদেরকে একটু দেখালাম। এখন একটু হেঁটে যেতে হবে, তারপরে হচ্ছে ঠাকুর। আর প্যান্ডেলে ঢুকেও গেছি, বেশি ভিড় ছিল না, অল্প একটু ভিড় ছিল, কিন্তু মানে মন্দিরের ভিতরে অনেকটাই ভিড় ছিল। তো ওটা ঠিক আছে, অন্য সময় তো অনেক ঠেলাঠেলি হয়, এবারে শান্তিতে মাকে দেখতে পেরেছি। আর এই যে এখানে মেলাও হয়, মেলাটা পরে দেখাচ্ছি তোমাদের। আর যাওয়ার পথে আর একটা হচ্ছে দুর্গা ঠাকুর দেখেছি, চলো তোমাদের এইখানেই মানে হচ্ছে এক কোনো এক জায়গা দিয়ে হচ্ছে করেছিল, সেইটাই হচ্ছে ঠাকুরটা। বেশ ভালো লাগছিল দেখতে, সুন্দর। শুধু দুর্গা ঠাকুরই ছিল, দুর্গা ঠাকুর আর মহিষাসুর আর সিংহ, এই যে মানে দুর্গা ঠাকুরের অংশটাই ছিল। আর লক্ষ্মী সরস্বতী আর অন্য কোনো ঠাকুর ছিল না। বেশ ভালো লাগছিল দেখতে। সাদা হচ্ছে কাচের মতন একটা কিছু দিয়ে বানানো হয়েছিল, তো বেশ সুন্দর দেখতে লাগছিল। আর এইদিকে দেখো প্যান্ডেলটা এরকম করেছিল, বেশ সুন্দর। আর এখানে তো বেশি ঝাড়বাতি, মানে প্রচুর বড় ঝাড়বাতি হয় আর ঠাকুরের ঢাকের সাজ হয়। এটাই এখানকার মানে মেন আকর্ষণীয় জিনিস। এখানকার মাকেও বেশ সুন্দর দেখতে লাগছিল। এখানের হচ্ছে মায়ের এরকমই সাজটা হয় বেশিরভাগ মানে প্রত্যেকবারই দেখি, তো বেশ ভালো লাগছে। আর এইদিকে দেখো মেলা, ঠাকুর দেখে মেলার মধ্যে চলে এসেছি, মানে বেরোনোর পথটা মেলার দিকেই। তো চলো মেলাতে তো এখন কিছু কিনবো না, মানে একটা বাইরে দিয়ে কানের কিনেছি, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আর মেলাতে এখন কিছু কিনবো না, তো বাইরে যাব, ওই যেতে যেতে যেইটুকুনি মেলা ঘোরা হবে সেইটুকুই তোমাদের দেখাবো। এখানে নাগরদোল্লা ছিল, আরও অনেক কিছু ছিল, বেশ ভালো লাগছিল। আর তোমরা কারা কারা নাগরদোল্লায় চড়েছো কমেন্টসে জানিও। আমি তো এখনও কোনো দিন চড়িনি, অন্য কিছুতে চড়া হয়েছে, কিন্তু নাগরদোল্লায় আমি সাথে কে উঠবে, আমি কোনোদিনও উঠি না, যদি হচ্ছে ভালো না লাগে। তো মাও উঠতে চায় না, আর বোন তো হচ্ছে বলে যে, বোন বলে মাঝে মাঝে, কিন্তু দুই বোনে উঠবো সেই জন্য আর উঠি না, নাহলে অন্য কিছু আমরা দুজন চড়েছি, অনেক ভালো লাগে। আর এইদিকে দেখো এখানে হচ্ছে ওই বাচ্চু বিচ্ছু করেছিল, বেশ ভালো লাগছিল। আর এই যে ভিতরে ঢুকে যাব, তো তোমাদের একটু একটু করে দেখাবো। আর এইখানে এই যে এই ছবিগুলো ছিল, মানে বাচ্চু বিচ্ছু নন্টে ফন্টে যে ছিল না, এটা কার্টুন হতো, সেই কার্টুনেরই থিমটা করেছিল, একটা বাচ্চাদের জন্য বেশ ভালো, বাচ্চারা এলে খুব মজা পাবে। মানে আমাদের তো ভালো লেগেছে, ওরা এলে বেশি মজা পাবে। কেন এই কার্টুনের ছবিগুলো দেওয়া রয়েছে, ওদের কি মনে হবে এখানেই কার্টুন হচ্ছে, সেই জন্য। তো এই যে এই স্কুলের ছুটির সময় স্কুলে কীভাবে ওরা কাটাতো, এই সমস্ত কিছুই হচ্ছে ভিডিও করা ছিল, মানে ভিডিও বলি প্যান্ডেলের থিম ছিল, বেশ ভালো লাগছিল। তো চলো ধীরে ধীরে ভিতরে ঢুকবো আর তোমাদেরকে দেখাবো। অনেক রকমই হচ্ছে জিনিস ছিল যে ওদের কীভাবে মাস্টার বকতো, ওরা কী কী দুষ্টুমি করতো, তারপর পুজোর ছুটি হলে ওরা কীরকম নাচানাচি করতো, সেই সমস্ত কিছু। তো চলো ওই দিক দিয়ে এখন ভিতরের দিকে ঢুকে গেছি, আর এখানে সবার ক্যামেরা চলছে। আমি হচ্ছে একটু ভিতরে ঢুকবো, যা হোক করে ঢুকে একটু হচ্ছে ভিডিও ক্লিপটা নেবো ভালো করে ঠাকুরের, তোমাদেরকে দেখানোর জন্য। আর আমিও একটু সামনে দিয়ে মাকে নমস্কার করব, তো তারপরে হচ্ছে বেরোবো। এখানে ঢুকে গেলে মানে এই প্যান্ডেলটাতে ভিড় হয়েছিল প্রচুর, মানে ঢুকে গেলে আর সহজে বেরোনো যাবে না। তবুও দেখি ঢুকে বেরিয়ে পড়েছিলাম, অনেকটাই ভিড় হয়েছিল। আর এই যে এই কুমোরটুলি পার্কে যাওয়ার আগে এই কুমোরটুলির রাস্তা দিয়ে, মানে যেখানে হচ্ছে শিল্পীরা সমস্ত কিছু ঠাকুর বানায় সেখান দিয়ে যাই। তো চলো তোমাদেরকে, আমরা যখন আসি আরও কয়েকটা দোকান খোলা থাকে ওইদিকে, সেগুলো হচ্ছে দেখি। কিন্তু হচ্ছে এখন তো হচ্ছে অনেক দোকানই বন্ধ দেখলাম, আর এমনি সময়ও বন্ধই থাকে পুজো তো এখন। ওই যেইটুকু লোক কাজ করে সেইটুকু নাহলে গেট দিয়ে ভিতরে কাজ করে। আমার দিনের বেলা আসার এই জায়গায় খুব ইচ্ছা, কিন্তু কবে আসার সেটা হবে সেটা জানি না, কেন এখন তো ডিউটি শুরু হয়ে গেছে, সেই জন্য হচ্ছে এখন কবে আসবো সেটা আর ঠিক থাকে না। তো এদিকে চলো এগোনো যাক, তারপরে দেখাচ্ছি তোমাদের আরও অনেক ঠাকুর। তো এই যে এদিকেও অনেক ঠাকুর ছিল, তো বেশ ভালো লাগছিল দেখতে। কালী ঠাকুর, দুর্গা ঠাকুরও একটা বানানো ছিল। তো চলো এগিয়ে গিয়ে দেখি। এবারে হচ্ছে প্যান্ডেলের কাছে চলে এসে, মানে প্যান্ডেলে ঢুকবো বলে পুরো এ সামনেই, একেবারে গেটের সামনে। আর এইদিকে দেখো এখানে সুন্দরভাবে ওই পাতা পাতা করা, অনেক লাইটিং, বেশ সুন্দর। আর এইদিকে হচ্ছে একটা দুর্গা ঠাকুরের মানে পাতা আরও অনেক কিছু মানে সাঁওতালি টাইপের করেছিল, এটা হচ্ছে মুখোশ, বেশ ভালো লাগছিল দেখতে। তো এইদিকে আরও অনেক কিছু ডিজাইন ছিল, চলো ধীরে ধীরে তোমাদের সমস্তটাই দেখাবো। এই যে এইটা বেশ সুন্দর দেখতে লাগছিল, আর গেটের সামনে এরকম কাগজ দিয়ে বেশ সুন্দর করে ডিজাইন করেছিল। এটার থিমও আমি জানি না, দেখিনি প্রথমে লেখা ছিল কিনা, লেখা থাকলে বেশি ভালো হয়, কেন দেখে নেওয়া যায়, লেখা না থাকলে ওটা আর কোথায় কার দিয়ে জানবো। আর এইদিকে দেখো কাগজ দিয়েই বেশি হয়েছিল, এরকম একটা গাছ বসানো ছিল। ভাবলাম একটু সামনে হচ্ছে কয়েকটা ফটো তুলি, বেশ ভালো লাগছিল দেখতে।
তো চলো ভিতরে ঢোকা যাক আর মায়ের দর্শন করা যাক। তো এইদিকে দেখো ঠাকুরের সামনে চলেই এসেছি প্রায়, আর কিছুক্ষণের অপেক্ষায়। এইদিকে অনেক সুন্দর সুন্দর কাজ করা ছিল, বেশি পাতা কাগজ এই সমস্ত দিয়ে কাজ করা ছিল। তারপর বেত কাপড় এরকম ছোটো ছোটো টুকরো করে দিয়ে অনেক রকম হচ্ছে কাজ ছিল। আর এখানে দুর্গা ঠাকুরটা একটা অন্যরকম ছিল, বেশ ভালো লাগছিল দেখতে, একটা নতুন ধরনের ঠাকুর। তো চলো এগিয়ে যাওয়া যাক, পরে দেখা যাক আর কোনো ঠাকুর দেখলে তোমাদের দেখাবো, আর নাহলে এবারে হয়তো বাড়ি চলে যাবো, কেন কালকে ডিউটি রয়েছে। এমনিতেই 11:30 বাজে, আর বেশি লেট করলে অনেকটাই দেরি হয়ে যাবে। আর ঘরে গিয়েও অনেক কাজ রয়েছে, ব্যাগ গুছোনো, সমস্ত কিছু গুছিয়ে নেওয়া, তো সেগুলোও করতে হবে, তাই না? আর এইদিকে দেখো এখন হচ্ছে আমরা এই রোল খাচ্ছিলাম, একটা চিকেন মানে দুজনের জন্য চিকেন রোল কিনেছি। বাবা হচ্ছে খেতে চায় না অত বাইরের কিছু, আর মা হচ্ছে সবে একটু আগে খাওয়া দাওয়া করেছিল, আর বোন বলছিল আমার ভালো লাগবে না খেতে, ওই জন্য হচ্ছে যে বাড়িতে চলে এসেছি। এখন ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি, কিন্তু এখনও চুলটাও বেঁধে নিয়েছি। চুলটা বেঁধে নিয়ে আর এইদিকে দেখো চোখ মুখের অবস্থা কেমন হয়ে গেছে। একটুখানি ঠাকুর দেখেছি আর তাতেই এরকম হয়ে গেছে, তাহলে যারা সারা রাত দেখে তাদের কি হয় জানি না। তো এখন চলো একটু ভালো করে মুখটা আর একবার ধোবো, ধুয়ে এসে তারপর ঘুমাবো। এই যে চুল তো বাঁধা রয়েছে, আর বেশি কিছু ঝামেলা নেই। তো এবার ঘুমাতে হবে। বিছানাটাও বোন করে নিয়েছে, মানে বিছানাটা ঝেড়ে নিয়েছে। তো এবার ঘুম থেকে উঠে তারপরে দেখা যাক কী হয়, কত সকালে উঠতে পারি। 4:30-র সময় তো ওঠার কথা, দেখা যাক কতদূর কী হয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানিও। যদি কোনো অংশ ভিডিওর ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দিও, আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখো অথবা ভিডিওতে লাইক কমেন্টস করো, তোমাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমার পাশে থাকবে আর আমাকে সহযোগিতা করবে, তাহলে ধীরে ধীরে আমিও হচ্ছে এগিয়ে যেতে পারবো, কেন তোমাদের ভালোবাসা ছাড়া তো কোনো কিছু সম্ভব নয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।